হে গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছো? আশা করি অনেক বেশি ভালো আছো। তো মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে আমি অনেক ভালো আছি। That's why free fire খেলতে যাইতাছি। এখনো যাইনি, বাট এখন যাবো। তো চলো। এই উল্টা কে সিধা হইলো, সিধা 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 সিধা, তাড়াতাড়ি সিধা, তাড়াতাড়ি সিধা রে ভাই। এ কি, হ্যাঁ হইছে। তো গাইস, বরাবরের মতোই আমাদের কিন্তু ম্যাচে ঢোকা একটু দেরি হইতাছে, কারণ আমাদের মোবাইলে ল্যাগ দেয়। তো ল্যাগ দিলে বিষয় না, নতুন এই যে এগুলো আমি নিব না, কিছু নিব না। আমি নো টপ প্লেয়ার ব্রো। এখন থেকে আইডিতে মানে যতদিন ধরে গেম খেলছি একবারও টপ আপ মারি নেই, এটা 100% শিওর। যেটা কিনা তোমরা ডায়মন্ড টপ আপের প্রাইম বেজেছে গেলে দেখতে পারবা, বাট আমি চাইতেছি না। এটা অলরেডি বোঝা যাইতেছে লেভেল 1 নাই, তার মানে কি কত? হ্যাঁ হ্যাঁ দাঁড়াও, এখন একটা ম্যাচ খেলে দেখাবো, যেটা কিনা আমি চাচ্ছি যে তোমাদেরকে আমি একটা বিয়ার র্যাঙ্ক ম্যাচ খেলে দেখাই। অতি ফার্স্টে বিয়ার র্যাঙ্কে অলরেডি আমরা মাস্টারে আছি, অলরেডি আমরা মাস্টারে আছি। মাস্টারে কত স্কোর 6726, যেটা কিনা খুবই ভালো কথা। এই মোবাইল দিয়ে, এই বাজারে এই মোবাইল দিয়ে এরকম গেম প্লে করা ইম্পসিবল না, একবারে মনে করো যে পুরো ডাইরেক্ট করা ইম্পসিবল, ঠিক আছে? এখন তোমরা এটা বুঝলে বুঝ পাতা, না বুঝলে তেজপাতা। আর আমার আছে কি জানো, বালের মাথা। আচ্ছা বালের মাথা নাই, ওয়া কোনো সময় না কোনো সময় চাচাই তো লাগে। অ্যাড দিল দেই, আমি এখন ওর কথা শোনার লাগে প্রস্তুত। দেও কি বলে, কিছুই বলতেছে না। তো আমি একটা স্টার্ট দিই, তার আগে গ্রুপে তো বেরিয়ে গেছে। বাহ, সেরা সেরা সেরা, নো প্রবলেম। এগুলো আমার কাছে নতুন না, পুরানি, বুঝছো? এগুলো আমার কাছে নতুন না, একদম পুরান। এক কথা বলতে পারো ওল্ড, ওল্ড, ঠিক আছে? এক কথা বলতে পারো ওল্ড। আর ওল্ড is gold, এটা তো তোমরা মানোই, মন থেকে মানো।
না, বেসিক্যালি হচ্ছে কি জানো, ঘরে বসে বসে ভিডিও করতেছি তো, তাও মনে হলো আরেকজন মানে কে জানো আত্মা রুমের সামনে দিয়ে হাঁটাচলা করে গেল, দিরিপ দারুপ দিরিপ দারুপ শব্দ, এটা পায়ের জুতা আর কি, বুঝছো? তাই আমি আর একটু বাইরে গেলাম, দেখলাম যে কিরা মাল লাগে তা দেখা পারলাম না, এত শব্দ এটা আটলো আমার মানে দরজার সামনে এসেই এরকম শব্দ আবার মনে করলো। আচ্ছা এটা দিয়ে লাভ নাই, এটা আবার বিরাট ঝামেলা, কঠিন ঝামেলা। তো চলো একটা ম্যাচ স্টার্ট দিয়ে দিই, দিই কত সেকেন্ডের ভিতরে স্টার্ট হয়। প্রথমে দেওয়া লাগবে এইটা। তো চলো আমি কিছুক্ষণের জন্য নিরাপত্তা পালন করব। তো গাইস আমাদের ভিডিও তো অনই আছে, তাই না? আমি এখন কিছু হাজারে বাজারে বিধি কথা বলবো, ঠিক আছে? হাজারে বাজারে বিধি বুঝতে হবে আমার কথাগুলো। হাজারে বাজারে বিধিগুলো কি জানো? কাজ কাম করে, কাজ কামের মাঝে মধ্যে টুকটাক দিয়ে একটা ভিডিও বানাই, আর বেশিরভাগ কিন্তু লাইভ স্ট্রিম করি, তোমরা জানো।
Heads up! Enemy dropping close.
ঠিক তেমনই আজকে আমি ভিডিও বানাবার বলছি, বাট ভিডিও কি নিয়ে বানাবো? ভিডিও তো আমার তেমন কিছু নিয়ে বানানোর নাই, আমি কি নিয়ে ভিডিও বানাবো কও? আমার তো ওরকম কোনো
Got a gun! Go for the arsenal!
Legal কোনো ওয়ে নাই যে আমি এই ওয়েতে ভিডিওটা বানাইতেছি বা আমি ওই কারণে ভিডিওটা বানাইতেছি, তাই না? এটা কিন্তু ঠিক না। না, ওরা আগে মারে নি, থাক, আমার টিমমেট মেরে দিচ্ছে ইএমপি দিয়া, যেটা কিনা ভালো একটা প্লাস পয়েন্ট।
Go for the arsenal.
আর আমি যদি এমপি 40 লিখতে পারি তাহলে আরো সুবিধা হবো আমার লাগিয়া। এমপি 40 40 40 এবার পেয়ে গেছি। প্লাস এখান থেকে আমি উডপেকারটা নিয়ে নিবো, কেননা আমি M14 চালাইয়া অত একটা স্বাচ্ছন্দ্য বোধ পছন্দ করি না। আবার গোয়া মারা দিয়েছে আমার টিমমেটের, বাহ বাহ, যেটা কিনা খুবই খারাপ কথা, এমন কি দুঃখের সাথে বলা লাগতেছে আমার। শুধু দুঃখ করে কি লাভ হলো বন্ধু?
ভূতা সুদাই এনে ভূতার বালা এনে পুরোটা মারে কাকে? আরে টোকেন দেখ, রিভাইভ দে, রিভাইভ দে।
Go for the arsenal!
তো টোকেন নাই।
ভাই ওর ব্যবহার ভালো না, আমি কি রিভাইভ দিব?
আরে বুকা সুদা লুট পরে তাকে রিভাইভ ধর।
আমি ওর ব্যবহার ভালো না, আমি কেন রিভাইভ দিব?
রিভাইভ দাও।
রিভাইভ দাও।
তো ভাই কি আর করতাম বুঝছো, ওই শালারা তুই তুকারি করে কথা বার্তা শুরু করে দিছে, পরে আর কি খালি গালাগালি করতে করতে ম্যাচটা গেছে। এর লেগে মাইক পুরোটাই মিউট ছিল, মিউজিক ছিল, ঠিক আছে। তো সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ, টাটা।